আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছো, তোমাদের যে কৃষি শিক্ষা বই এসেছে, তো এই কৃষি শিক্ষা বইয়ে তোমাদের প্রথম অধ্যায় আমাদের জীবনে কৃষি, আমাদের জীবনে কৃষি পাঠ্য বইয়ে যে তোমাদের ৭ পৃষ্ঠার শূন্য স্থান, বামকরণ, মিলকরণ, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, একই সাথে হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন, এগুলো আমরা সবগুলো হচ্ছে গাইড থেকে সমাধান করব। এর আগের ক্লাসে আমরা আলোচনা করছিলাম তোমাদের যে এই যে পাঠ্য বইয়ের দুইটা সৃজনশীল প্রশ্ন, এই দুইটা সৃজনশীল প্রশ্ন নিয়ে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে এই দুইটা প্রশ্ন সঠিক সমাধান করে নিতে পারবা। তোমরা একটু লক্ষ্য করো, আমি তোমাদের গাইড থেকে সমাধান করে দিচ্ছি। শূন্য স্থান পূরণ করো। প্রথম নাম্বার যে আমাদের প্রশ্ন, ফসল উৎপাদন ড্যাশ কর্মকাণ্ডের মূল বিষয় কৃষি। ২ নম্বর, মাছ ড্যাশ প্রধান উৎস আমিষের। ৩ নম্বর, ডাল জাতীয় ফসল ড্যাশ সরবরাহ করে হচ্ছে আমিষ সরবরাহ করে। এরপর হচ্ছে বাম পাশের সাথে ডান পাশে মিলকরণ, বাম পাশে কিছু কয়েকটা বাক্য দেওয়া আছে এবং ডান পাশে কয়েকটা বাক্য, এগুলো হচ্ছে আমাদের মিলকরণ করতে হবে। তো প্রথম নাম্বার আমাদের কৃষিভিত্তিক বাংলাদেশের সার্বিক উন্নয়ন, কৃষি নির্ভর। দ্বিতীয় নাম্বার, বর্তমানে দৈনন্দিন মাথাপিছু আয়ের চাহিদা প্রায় ৫৬ হচ্ছে গ্রাম। ৩ নাম্বার হচ্ছে আমিষের চাহিদা সিংহভাগ আমরা মাছ থেকে পাই। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রথম নাম্বার প্রশ্ন, উদ্যান ফসল কাকে বলে? শাকসবজি, ফল ও ফুল মশলা জাতীয় ফসলকে হচ্ছে উদ্যান ফসল বলে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, কাদের দ্বারা মানুষের মৌলিক চাহিদা পূরণ হয়? কৃষকের দ্বারা মানুষের মৌলিক চাহিদা পূরণ হয়। তৃতীয় নম্বর প্রশ্ন, আমাদেরকে মাছে ভাতে বাঙালি বলা হয় কেন? মাছ আমিষের অন্যতম উৎস। আমাদের আমিষের সিংহভাগ প্রায় ৬৩% আমরা মাছ থেকে পাই। মাছ আমাদের প্রিয় খাদ্য বটে, তাই আমাদেরকে বলা হয় মাছে ভাতে হচ্ছে বাঙালি। এরপর হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন তোমাদের। প্রথম নম্বর প্রশ্ন, কৃষির পরিধি আলোচনা করো। কৃষির পরিধি ব্যাপক। ফসল উৎপাদন, পশুপালন, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ ও বনায়ন কৃষি অন্তর্ভুক্ত বিষয়। কৃষি আমাদের খাদ্য যোগান দেয়। ধান, গম, আলু, ভুট্টা, শাকসবজি, ফল ফলাদি এসব খাদ্য পুষ্টি আমরা কৃষি থেকে পাই। পাট, তুলা ও রেশম থেকে কাপড়ের তৈরি তুলা পাই। পাট, বাঁশ, খড়, শন, গোলপাতা ইত্যাদি থেকে গৃহ নির্মাণ সামগ্রী ও আসবাবপত্র পাই। বাঁশ, খড়, গবাদি পশুর গোবর, গাছের ডাল ইত্যাদি জ্বালানি হিসেবে ব্যবহার করি। কাঠ ও আখের ছোবড়া, বাঁশ ইত্যাদি থেকে কাগজ পাই। আমলকি, হর্তকি, বহেরা, থানকুনি, বাসক ইত্যাদি থেকে ওষুধ পাওয়া যায়। দুধ, মাংস, ডিম এবং পুষ্টি সমৃদ্ধ খাবার আমরা পেয়ে থাকি পশুপালন করে। আমরা এসবই হলো কৃষি। যারা কৃষিকাজ করে তাদেরকে বলা হয় কৃষক। খাদ্য উৎপাদন এবং বস্ত্র বাসস্থানের উপাদান সরবরাহ করে থাকে কৃষক। কৃষককে কৃষি জ্ঞান বৃদ্ধির জন্য শিক্ষা প্রতিষ্ঠান বা হচ্ছে কৃষি প্রতিষ্ঠান কৃষকদের প্রশিক্ষণ ও দক্ষতা দিচ্ছে, তাই এসব প্রতিষ্ঠান কৃষি পরিধি অন্তর্ভুক্ত, যেমন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। তারপরে দ্বিতীয় নম্বর প্রশ্ন, কৃষি মেলা কৃষি বিষয়ক প্রয়োজনীয় তথ্য সেবা প্রাপ্তির উৎস কথাটি হচ্ছে বুঝিয়ে লেখো। কৃষিকাজে অনুগ্ধকরণ, কৃষির আধুনিক প্রযুক্তি ও ফলন একমাত্র কৃষি মেলার মাধ্যমে দেখা সম্ভব। ইট পাথরের শহরে এ ধরনের মেলা গ্রামের মতো খুবই গুরুত্বপূর্ণ। এ মেলায় এক নজরে নানা ফসলে বাহারি ফসল দেখা সম্ভব হয়। এ মেলার কৃষি বিষয়ক নানা লিফলেট, পুস্তিকা, বুলেটিন পত্রিকা প্রদর্শিত হয় এবং বিনামূল্যে দর্শকের দেওয়া হয়। সুতরাং কৃষি বিষয়ক তথ্য পেতে কৃষি মেলার বিকল্প নেই। এ মেলা চারা, বীজ, সার, কলাকৌশল, প্রযুক্তি ইত্যাদি দেখানো হয়। এতে কৃষি কার্যক্রম জড়িত ব্যক্তিবর্গ ছাড়া উপস্থিত দর্শকরাও কৃষিকাজে অনুগ্ধ হন। সুতরাং কৃষি বিষয়ক প্রয়োজনীয় তথ্য ও সেবা প্রাপ্তির উৎস হিসেবে কৃষি মেলা একটি কার্যকর উপায়। তৃতীয় নাম্বার প্রশ্ন, 5টি কৃষি গবেষণা প্রতিষ্ঠানের নাম ও এদের কাজ লেখো। 5টি কৃষি গবেষণা প্রতিষ্ঠানের নাম ও নিচে কাজগুলো সহ ব্যাখ্যা করা হলো। প্রথম নম্বরে আমরা লিখব বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কাজ, অর্থাৎ এর কাজ হচ্ছে বিভিন্ন ফসলের ওপর গবেষণা করে সংশ্লিষ্ট প্রযুক্তি উদ্ভাবন করা বা হচ্ছে ব্যাখ্যা করা। দ্বিতীয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট ধানের নতুন জাত, রোগ ও কীটপতঙ্গের প্রতিকার ব্যবস্থা করা, ধানের উৎপাদন বৃদ্ধিকারী প্রযুক্তি উদ্ভাবন করা। তারপর তৃতীয় অপশন, বাংলাদেশের চক্ষু গবেষণা ইনস্টিটিউট এর কাজ হচ্ছে চক্ষুর ওপর গবেষণা করে নতুন জাত উদ্ভাবন, রোগ ও পোকামাকড় প্রতিরোধের নতুন কৌশল উদ্ভাবন করা, এটাই সাথে নতুন ও সহজতর প্রযুক্তির সম্ভাবনা করা। তারপর চতুর্থ নাম্বার অপশন, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কাজ হচ্ছে পাটের উৎপাদন বৃদ্ধি কল্পে নতুন জাত ও রোগ পোকামাকড় প্রতিরোধের উপায় উদ্ভাবন করা। মোট কথা পাটের সঠিক উন্নয়নের জন্য হচ্ছে গবেষণা করা। পঞ্চম নাম্বার, বাংলাদেশ পরমাণু গবেষণা ইনস্টিটিউট বিভিন্ন ফসলের ওপর হচ্ছে গবেষণা করে। তো এই ছিল তোমাদের হচ্ছে বহু নির্বাচনী অর্থাৎ প্রশ্ন। এরপরে তোমরা একটু লক্ষ্য করো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন। তো 1 নম্বর প্রশ্ন, পাট গবেষণা ইনস্টিটিউট নিচে কোন ফসল নিয়ে গবেষণা করা হয়? খ নম্বর প্রশ্ন পাট। তারপর 2 নম্বর, আমাদের দেশে কৃষির উদ্ভাবন ঘটেছে হচ্ছে মানুষের জীবনযাত্রা মান বৃদ্ধি করে এবং দেশীয় শিল্পের বিকাশ ঘটে। ক নাম্বার অ্যান্সার রাইট। তো এই ছিল তোমাদের হচ্ছে সবগুলো সমাধান। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।